হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি মসফেটের সাহায্যে একটি টাচ সুইচ বানিয়ে। এই টাচ সুইচ বানাতে আমাদের যা যা প্রয়োজন হবে, একটি মোটর এবং একটি মসফেট। বন্ধুরা, আমরা ইলেকট্রনিক্স কাজে যারা নিয়োজিত তারা সবাই মসফেট সম্পর্কে একটু ধারণা রাখি। মসফেটের তিনটি লেগ থাকে, একটি গেট, একটি ড্রেন, একটি সোর্স। মসফেটের গেটে সামান্য পরিমাণ পজিটিভ ভোল্টেজ দিলে মসফেটের গেট সুইচ অন হয়ে যায়। আবার মসফেটের গেটে সামান্য পরিমাণ নেগেটিভ ভোল্টেজ দিলে মসফেট পাওয়ার বন্ধ হয়ে যায়। মূলত এভাবেই আমরা একটি মসফেট দ্বারা একটি টাচ সুইচ বানাতে পারি। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক কিভাবে একটি মসফেট দ্বারা আমরা টাচ সুইচ বানাতে পারি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসফেটের গেট টার্মিনালে তারে হাত দিয়ে স্পর্শ করার সাথে সাথে মোটরটি চালু হয়ে গেল। এখন বন্ধুরা, মোটরটি বন্ধ হবে কিভাবে? পাওয়ার সাপ্লাই নেগেটিভ কানেকশনের তারের বাম হাত দিয়ে চেপে ডান হাত দিয়ে মসফেটের গেট তার স্পর্শ করলে মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যদি বাম হাত পজিটিভ কানেকশনের সাথে ধরে নিয়ে ডান হাতে মসফেটের গেট টার্মিনালে তারের সাথে যদি স্পর্শ করা যায় তাহলে মোটরটি অটোমেটিক চালু হয়ে যাবে। এভাবেই একটি টাচ সুইচ আমরা বানাতে পারি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি।
এই ধরনের ভিডিও যারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে এই ধরনের ভিডিও আপনারা সহজে পেতে পারেন। এবং আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে আমার ইউটিউব চ্যানেলটি দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটি ভিডিওর উপরে দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।
সম্পূর্ণ তার দেখা যাচ্ছে।